আপনি কি জানেন, আজ যে মুরগির মাংস আপনি আপনার সন্তানের প্লেটে তুলে দিচ্ছেন, সেটাই কি ধীরে ধীরে তার শরীরের ভেতরে এমন কিছু ঢুকিয়ে দিচ্ছে যার ক্ষতি আজ নয়, দেখা দেবে পাঁচ দশ বছর পরে? একটু ভাবুন। আপনি কি কখনো ভেবেছেন, মাত্র ত্রিশ দিনে বড় হওয়া একটি মুরগি কিভাবে আমাদের শরীরের জন্য স্বাভাবিক হতে পারে? আজকের এই ভিডিওটি শেষ না দেখলে হয়তো আপনি এমন একটি বাস্তব সত্য মিস করবেন, যেটা জানলে আজ থেকেই আপনার পরিবারকে নীরব ক্ষতির হাত থেকে রক্ষা করা সম্ভব ইনশাল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত দেখুন। এখন পর্যন্ত ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন, কারণ সচেতনতা ছড়ানো একটি সাদাকা। আপনি কি জানেন কেন ব্রয়লার মুরগি এখন একমাত্র ভরসা? আজকের বাংলাদেশে বাস্তব চিত্রটা কি? গরুর মাংসের দাম আকাশচুম্বী, দেশি মুরগির দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। ফলে গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সবাই বাধ্য হয়ে ঝুঁকছে কম দামের ব্রয়লার মুরগির দিকে। এটা কি অপরাধ? না। কিন্তু প্রশ্ন হল, এই নির্ভরতা কি নিরাপদ, নাকি অজান্তেই আমরা নিজেরাই ডেকে আনছি দীর্ঘমেয়াদী অসুস্থতা? এখন বলবো ব্রয়লার মুরগি আসলে কি। সহজ ভাষায় বললে, ব্রয়লার মুরগি হল দ্রুত ওজন বাড়ানোর জন্য বিশেষভাবে উৎপাদিত মুরগি। একটি দেশি মুরগি বড় হতে সময় লাগে পাঁচ থেকে ছয় মাস, প্রাকৃতিক খাবার খায়, বেশি নড়াচড়া করে। একটি ব্রয়লার মুরগি বড় হয় মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনে, সীমিত জায়গা নিয়ে থাকে, উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খায়। এখানেই শুরু হয় প্রশ্ন, এত দ্রুত বৃদ্ধি কি মানবদেহের জন্য স্বাভাবিক হতে পারে? তাহলে এখন বলবো ব্রয়লার মুরগি এত দ্রুত বড় হয় কেন? এখানে তিনটি প্রধান কারণ আছে। এক, বিশেষ ধরনের ফিড। ব্রয়লার মুরগির খাবারে থাকে উচ্চ প্রোটিন, উচ্চ ক্যালোরি, দ্রুত ওজন বাড়ানোর উপাদান। এগুলো সব হারাম নয়, কিন্তু অতিরিক্ত ও অনিয়ন্ত্রিত হলে সমস্যা হয়। অনেক খামারে রোগ প্রতিরোধের নামে দ্রুত বৃদ্ধির আশায় অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এর ফল কি? এই অ্যান্টিবায়োটিকের অংশ মুরগির মাংসের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে। ব্রয়লার মুরগি খুব কম হাঁটে, বেশি সময় বসে থাকে, দ্রুত ওজন বাড়ে। ফলে মাংসে অতিরিক্ত চর্বি জমে, পেশির স্বাভাবিক গঠন হয় না। এই বিষয় নিয়ে বিশেষজ্ঞরা কি বলেন? স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, নিয়মিত ও অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে সম্ভাব্য ঝুঁকি কি? হরমোনের ভারসাম্য নষ্ট করে, শিশুদের অস্বাভাবিক শারীরিক পরিবর্তন হয়, লিভারে অতিরিক্ত চাপ পড়ে, কিডনির কার্যক্ষমতা কমে যাওয়া, শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়। গুরুত্বপূর্ণ কথা, সব ব্রয়লার মুরগি একরকম ক্ষতিকর নয়, কিন্তু নিয়ন্ত্রণহীন উৎপাদন হলে ঝুঁকি বেড়ে যায়। এখন আসি সেই জায়গায় যেটা এই ভিডিওর হৃদয়। আপনি যদি ব্রয়লার মুরগি খানই, তাহলে কিভাবে ক্ষতি কমাবেন? ঘরোয়া চিকিৎসা ও নিরাপদ অভ্যাস কি?
কাঁচা মুরগি ধোয়ার সঠিক নিয়ম। অনেকেই ভুলভাবে শুধু পানি দিয়ে ধুয়ে নেন, কিন্তু সঠিক পদ্ধতি: লবণ ও ভিনিগার বা লেবুর পানিতে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখুন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন। এতে কিছু ক্ষতিকর জীবাণু কমে। প্রথম সেদ্ধ পানি অবশ্যই ফেলে দিন। এটি একটি অত্যন্ত কার্যকর ঘরোয়া চিকিৎসা পদ্ধতি। আরও একটি পদ্ধতি, মুরগি সামান্য সেদ্ধ করুন। পানি ফুটে উঠলে সেই পানি ফেলে দিন। এরপর রান্না শুরু করুন। এতে অতিরিক্ত চর্বি ও কিছু ক্ষতিকর উপাদান বের হয়। আদা, রসুন, হলুদ ঘরোয়া চিকিৎসার মূল অস্ত্র। এই তিনটি উপাদান প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, লিভার সুরক্ষায় সহায়ক, হজম শক্তিশালী করে। ব্রয়লার মুরগি রান্নায় এই তিনটি অবশ্যই ব্যবহার করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার শরীরের উপর তোমার অধিকার রয়েছে। সহি বুখারি। এই হাদিস আমাদের কি শেখায়? নিজের শরীরকে জেনে শুনে ক্ষতির দিকে ঠেলে দেওয়া ইসলাম সমর্থন করে না। খাবার হবে হালাল, পরিষ্কার ও ক্ষতিকর নয়। ঢাকার এক মধ্যবিত্ত পরিবার সস্তা বলে সপ্তাহে পাঁচ ছয় দিন ব্রয়লার মুরগি। কয়েক বছর পর বারো বছরের ছেলের অস্বাভাবিক শারীরিক পরিবর্তন হয়। বাবার ফ্যাটি লিভার হয়েছে, মায়ের দীর্ঘমেয়াদী দুর্বলতা। ডাক্তার বললেন, খাবার কমান, পদ্ধতি বদলান। তারা কি করল? পরিমাণ কমালো, ঘরোয়া নিয়ম মেনে রান্না শুরু করল, সপ্তাহে সবজি ও ডাল বাড়ালো। আজ তারা অনেক ভালো, আল্লাহর রহমতে। ব্রয়লার মুরগি ও মানবদেহ, কোন অঙ্গে কী প্রভাব পড়ে? এখন আমরা বিষয়টা খুব সহজ ভাষায় অঙ্গভিত্তিকভাবে বুঝব। লিভার আমাদের শরীরের ফিল্টার মেশিন। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, অনিয়ন্ত্রিত প্রোটিন, অপ্রয়োজনীয় কেমিক্যাল রেসিডিউ, এগুলো লিভারে গেলে ফ্যাটি লিভার হওয়ার ঝুঁকি বাড়ে। বিশেষ করে যারা নিয়মিত ব্রয়লার মুরগি খান, সাথে ভাজা পোড়া বেশি খান, তাদের জন্য ঝুঁকি বেশি। তাই ঘরোয়া চিকিৎসা লিভার সুরক্ষায় সপ্তাহে অন্তত দুই দিন কাঁচা হলুদ গরম পানি খাবেন অথবা লেবু পানি খাবেন অথবা লেবু পানি খাবেন। ব্রয়লার মুরগির দিনগুলোতে ভাজা বাদ দিন, ঝোল বা সেদ্ধ রান্না করুন। হরমোন সিস্টেমের উপর কী প্রভাব ফেলে ব্রয়লার মুরগি? এটা সবচেয়ে সংবেদনশীল বিষয়। অনেক গবেষণায় দেখা গেছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক রেসিডিউ, অনিয়ন্ত্রিত গ্রোথ প্রমোটার হরমোনের ব্যালেন্সে সমস্যা করে। বিশেষ করে শিশুদের আগেভাগে শারীরিক পরিবর্তন হয়, কিশোরীদের মাসিক সমস্যার ঝুঁকি বাড়ে, পুরুষদের দুর্বলতা আসে। আবার বলছি, সব ব্রয়লার মুরগি এমন নয়, কিন্তু ঝুঁকি একেবারে উড়িয়ে দেওয়া যায় না।
এখন বলছি ঘরোয়া চিকিৎসা হরমোন ব্যালেন্সে সহায়ক কি। মৌসুমি শাকসবজি, দেশি ডাল, সপ্তাহে এক থেকে দুই দিন সম্পূর্ণ নিরামিষ, এগুলো শরীরকে ডিটক্স করে। শিশুদের ক্ষেত্রে কেন বেশি সতর্কতা দরকার? শিশুদের শরীর দ্রুত বেড়ে ওঠে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়ে যায়। তাই অতিরিক্ত ব্রয়লার মুরগি শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। সম্ভাব্য সমস্যা: হজমের সমস্যা, অ্যালার্জি, আগেভাগে ওজন বৃদ্ধি। ঘরোয়া চিকিৎসা শিশুদের জন্য সপ্তাহে একবারের বেশি নয়, সবসময় ঝোল করে রান্না, আদা, রসুন, হলুদ অবশ্যই ব্যবহার করুন। বিকল্প প্রোটিন: ডাল, ডিম, মাছ, ছোট মাছ। বয়স্কদের জন্য ঝুঁকি কি? বয়স্কদের ক্ষেত্রে কিডনি দুর্বল হয়, লিভার ধীর গতিতে কাজ করে। ঘরোয়া চিকিৎসা বয়স্কদের: অল্প পরিমাণ খাবেন, বেশি সেদ্ধ খাবেন, লবণ ও তেল কম খাবেন। খাবার পর জিরা পানি অথবা আদা চা খাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন কিছু বর্জন করে যা তার ক্ষতি করে, আল্লাহ তার শরীর ও ঈমান দুটোকেই হেফাজত করেন। এই হাদিস আমাদের শেখায় সচেতনতা ঈমানেরই অংশ। গ্রামের এক পরিবার অভাবের কারণে প্রায় প্রতিদিন ব্রয়লার মুরগি। একদিন বাবা গুরুতর অসুস্থ। ডাক্তার বললেন, খাবারই আপনাকে ধীরে ধীরে দুর্বল করছে। পরিবার সিদ্ধান্ত নিল, সপ্তাহে একদিন মুরগি, বাকি দিন ডাল, শাক, সবজি। ছয় মাস পর বাবা হাঁটতে পারেন, ওষুধ কমেছে, খরচও কমেছে আল্লাহর রহমতে। ভাই ও বোনেরা, ব্রয়লার মুরগি হারাম নয়, কিন্তু অসচেতনতা ক্ষতিকর। আল্লাহ আমাদের শরীর দিয়েছেন একটি আমানত হিসাবে। সস্তা খাবার খাওয়া অপরাধ নয়, কিন্তু জেনে শুনে ক্ষতি করা নিজের সাথেই অবিচার। আজ আপনি সচেতন হলে আপনার সন্তান নিরাপদ, আপনার পরিবার সুস্থ, আপনার ভবিষ্যৎ আলোকিত, ইনশাআল্লাহ। আপনি যদি এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখে থাকেন, তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন স্বাস্থ্য নিয়ে ছোট অবহেলা ভবিষ্যতে বড় বিপদ ডেকে আনতে পারে। তাই এখানেই থেমে যাবেন না। এই স্ক্রিনে আপনি যে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে পাচ্ছেন, সেখানে আমি এমন কিছু তথ্য শেয়ার করেছি যা জানলে আপনিও আপনার পরিবার প্রতিদিনের খাবার নিয়ে আরও সচেতন হতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটিতে ক্লিক করুন, সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক দিন, আর এমন সত্য ও প্রমাণভিত্তিক স্বাস্থ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন, স্বাস্থ্য দিগন্তের সাথেই থাকুন।